চুমানো চুমু খেয়েই যাচ্ছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কুশলেই আছেন। আজ হলো বৃহস্পতিবার, পূর্ণিমা। সকাল সকাল আমি চলে এসেছি ছাদে। কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই সবুজ সবুজ গাছগুলো দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সব আমার দাদা লাগিয়েছে। আমার দাদার ভীষণ গাছ লাগানোর শখ। ঠাকুরমশাই এসে গেছেন অনেকক্ষণ হলো, আর পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই পুজো করে চলে গেলেন, এরপর মা প্রণাম করে সবাইকে প্রসাদ দেবে। যখন ছোট ছিলাম তখন পুজো হয়ে যাওয়ার পর মা প্রসাদ দিত আর পাড়ার সবাইকে দিয়ে আসত। এখনও মা পাড়াতে সবাইকে প্রসাদ দিয়ে এসে তারপর নিজে প্রসাদ খায়।
হাতটা এখানে, এই হাতটা এইখানটা, এই হাতটা এখানে। ওম এত উঁচু হলো।
ওম ওম
এত গন্ধ পুষ্পে সর্বদেবতা
দেখুন আমাদের অর্পণ বাবা পুজো করছে, মনো বলে বলে দিচ্ছে মন্ত্রগুলো আর ও পুজো করছে।
একে একে বলো। ওম ক্লিং গন্ধপুষ্পে নমঃ
মনো মানে হচ্ছে আমার মা।
গুরুদেবায় নমঃ।
আমাদের অর্পণ বাবা ঠাম্মিকে মনো বলে ডাকে।
আর একবার নাও,
আরেকটা।
আর একটা, হ্যাঁ, আর একটা ফুল নাও। ওম ক্লিং
ওম ক্লিং
ওম নমো ভগবতে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হ্যাঁ, বাহ। এবার ওইটা তুলিয়ে মাথায় নাও, ওই গীতাটা তোলো, তোলো।
কোনটা?
হ্যাঁ, দুই হাতে করে, পরে না ফুলগুলা দুই হাতে করে, হ্যাঁ, দুই হাতে করে মাথায়, কপালে, বুকে। বাস। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, বুঝতে
গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা,
সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি, গেহিনী, অর্ধমাত্রা, সীতা, নন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসং জ্ঞানসিদ্ধং লভে নিত্যং তথান্তে পরম পদং।
পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি, গৃহিণী, অর্ধমাত্রা, চিদা নন্দা ভবানী ভ্রান্তি নাশিনী বিজত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসং জ্ঞানসিদ্ধং লভে নিত্যং তথান্তে পরমপদং।
আবার প্রণাম করিয়া ওইখানে রেখে দাও জপন শুনে বা কপালে বুকিয়ে বা
অর্পণ কিন্তু অনেক মন্ত্রই জানে, ও শিবের মন্ত্র খুব সুন্দর পাঠ করে।
আবার প্রণাম করে নাও। হে কৃষ্ণ করুণা সিন্ধু
আজকাল তো আমরা বাচ্চাদেরকে এসব শেখাতেই ভুলে যাই, তাই না?
হে কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতি গো ব্রাহ্মণ হিতায় চ
ছোট থেকেই যদি আমরা বাচ্চাদেরকে একটু একটু করে এগুলো শেখাই, ভক্তি শ্রদ্ধা, তবেই তো আমরা ভালো
গোব্রাহ্মণ
জগদ্ধিতায়
সংস্কার দিতে পারবো বলুন।
জগদ্ধিতায়
আর বাচ্চারা
শ্রীকৃষ্ণায়
শ্রীকৃষ্ণায়
যেরকম পরিবেশে মানুষ
গোবিন্দায়
গোবিন্দায়
হয়, তারাও সেইভাবেই
নমো নমঃ।
নমো নমঃ।
বড় হয়ে ওঠে এবং গড়ে ওঠে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে
ছেলে এবং মেয়ে উভয়কেই ভালো সংস্কার দিয়ে বড় করে তোলা।
বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে
বৃন্দাবনেশ্বরী
তবেই তো তারা বড় হয়ে একজন
দেবী
বৃষভানুসুতে দেবী
প্রকৃত মানুষ হয়ে উঠবে, তাই না বলুন?
প্রণমামি হরি।
এদিকে নয়নকে আজ মা স্নান করাচ্ছে। স্নান করিয়ে দিলে কিন্তু নয়ন সেদিন খুব খুশি হয়।
চুমানো চুমু খেয়েই যাচ্ছে।
পুলিশবাবু খেতে বসে গেছে, মা খাবার দিয়ে দিল পুলিশবাবুকে। বাবা ছেলেগুলো ওদের আগেই খাওয়া হয়ে গেছে, আর আমরাও খেতে বসবো এখনই।
তো কাছে পা কেটে যাবো।
কুসুমডাঙ্গা পাহাড় থেকে এলাম এই কিছুক্ষণ হলো। আর বৌদির মজা দেখুন, নয়নকে খাঁচা থেকে বের করে আদর করছে।
মনে পড়ে গিয়েছে গো, আদর করছে গো।
তুমি লাগ করছো নাকি? তুমি লাগ করছো? কুচু, তুমি লাগ করছো?
আর নয়ন রেগে গেলে বৌদি খাবার দিতে গেলে আঙুলে কামড়েও দেয়।
গলা ধরো না, গলা ধরো না।
আর কতবার যে এরকম হয়েছে তার ঠিক নেই।
নাক ধরেছে গো, নাক ধরেছে।
আর এখন আমি বানাবো ব্রেড কাটলেট। সব কিছু রেডি করে নিয়েছি, যদিও আসতে একটু লেট হয়ে গেছে আমাদের আশ্রম থেকে। যখনই আমি আশ্রমে যাই বাবা জটাধারীর সামনে কিছুক্ষণ বসি, মন ভরে আগে বাবা জটাধারীকে দর্শন করি, মনে যেন অনেক শান্তি পায়। আর মনে মনেই বাবা জটাধারীর সাথে অনেক কথা বলি। জানি না আপনাদের কার কার সাথে এরকম হয়, তবে আমি কিন্তু ভীষণ শান্তি পাই। একে একে আমি কাটলেটগুলো ভেজে তুলে নিচ্ছি। আসলে সন্ধে হলেই অর্পণ বাবার বায়না শুরু হয়ে যায়, পিসিমণি এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। আর তার সাথে তো অর্ণব আছেই। শুধু কাটলেট নয়, দেখুন ফুচকাও আছে তার সাথে। ফুচকাগুলো বাবা দোকান থেকে নিয়ে এসেছিল, আমি শুধু আলুর পুরটা আর তেঁতুল জলটা রেডি করলাম।
করছিস মিষ্টি খাচ্ছিস? পুচকু?
আর এদিকে নয়নের ফুচকা কাটলেট সব খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে লাড্ডু। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি।